দীর্ঘ ১৭ বছর প্রবাসে অবস্থানের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman দেশে ফিরেছেন। তাঁর এই স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও আগ্রহ তৈরি হয়েছে। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঘটনাটিকে বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখছেন। আজ দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানকে বহনকারী ফ্লাইট অবতরণ করে। বিমানবন্দর এলাকা ও আশপাশের সড়কে সকাল থেকেই দলীয় নেতাকর্মী ও সমর্থকের ভিড় লক্ষ্য করা যায়। বিমানবন্দর থেকে কুড়িল হয়ে ৩০০ ফিট সড়কসহ ঢাকার বিভিন্ন এলাকায় নেতাকর্মীরা সারিবদ্ধভাবে অবস্থান নিয়ে দলীয় পতাকা ও ব্যানার হাতে তাকে স্বাগত জানান। দলীয় সূত্র জানায়, tarek rahman কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। পথে বিপুল জনসমাগমের কারণে যান চলাচল কিছুটা ধীরগতির হলেও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বিএনপি নেতারা জানান, দীর্ঘ সময় প্রবাসে থেকেও tarek rahman দলীয় কার্যক্রম ও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদের মতে, তার দেশে ফেরার মাধ্যমে দলের সাংগঠনিক কর্মকাণ্ড আরও শক্তিশালী হবে এবং রাজনৈতিক কর্মসূচিতে নতুন গতি আসবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। এটি বিএনপির রাজনৈতিক কৌশল ও মাঠ পর্যায়ের তৎপরতায় উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে ১৭ বছর পর তারেক রহমানের দেশে ফেরা দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত ঘটনা হয়ে উঠেছে।